এক গ্রামে আরিফ মিয়া নামের একজন ছেলে থাকত। সে দারিদ্র হলেও খুব ভদ্র এবং সাহসী। তার পরিবার খুবই গরিব, কিন্তু আরিফ কখনো হাল ছাড়ত না। সে সব সময় আল্লাহর উপর ভরসা রাখত। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ সে সৎ ও সাহায্যপ্রবণ। ভিডিওটি যদি ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর যদি আল্লাহকে ভালোবাসেন, কমেন্টে লিখে জানান। আরিফের বাবা খুব অসুস্থ ছিলেন। তাদের গৃহস্থালির অবস্থা খুব খারাপ। আরিফ ভেবে বলল, আমি কিছু উপায় খুঁজব। সে সকালে উঠে মসজিদে নামাজ পড়ত। প্রতি নামাজে সে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। একদিন গ্রামের মাঠে খুঁজে পায় কিছু পুরানো জিনিস। সে তা বিক্রি করে পরিবারের জন্য খাবার আনল। গ্রামের মানুষ তার এই কাজ দেখে খুব খুশি হল। আরিফ কখনো গর্ব করত না, সবকিছু আল্লাহর জন্য করত। সে গ্রামের বাচ্চাদের পড়াশোনা শেখাত। বাচ্চারা তার কাছে ভালোবাসা পেত। আরিফ দেখল, শিক্ষা ছাড়া কেউ এগোতে পারবে না। সে গ্রামের মসজিদে ছোট একটি স্কুল খুলল। বাচ্চারা আনন্দে পড়াশোনা করতে লাগল। আরিফের মা প্রতিদিন তার জন্য দোয়া করতেন। একদিন আরিফ মাঠে কাজ করতে গিয়ে আহত হল। গ্রামের মানুষ সাহায্যে আরিফকে হাসপাতালে নিয়ে গেল। আল্লাহর রহমতে আরিফ দ্রুত সুস্থ হল। সে বুঝল, দয়া ও সাহায্য সবসময় ফিরে আসে। আরিফ আরও বেশি পরিশ্রম করতে লাগল। তার বন্ধুরা তাকে প্রেরণা দিত। আরিফ, তুমি সত্যিই আল্লাহর বান্দা, তারা বলতো। আরিফ হাসত এবং বলতো, সবকিছু আল্লাহর ইচ্ছা। গ্রামের মানুষ তার চরিত্র দেখে শিক্ষিত হল। আরিফ কখনো কাউকে ছোট করত না। একদিন গ্রামের বড় লোকদের এক সভা হলো। সবাই সিদ্ধান্ত নিল, আরিফকে গ্রামের প্রেরক বানানো হবে। আরিফ লজ্জায় মাথা নিচু করল। সে বলল, আমি কেবল আল্লাহর ইচ্ছায় কাজ করি। গ্রামের সবাই তার চরিত্রের প্রশংসা করল। আরিফের পরিশ্রম ধীরে ধীরে ফল দিতে লাগল। তার পরিবার আর দারিদ্র ছিল না। বাচ্চারা শিক্ষিত হয়ে বড় হতে লাগল। গ্রামের পরিবেশও ভালো হয়ে উঠল। সবাই বুঝল, সত্যিকার শক্তি আল্লাহ ভক্তিতে। আরিফ সব সময় সবাইকে সাহায্য করত। সে কখনো কাউকে কষ্ট দিতে চায়নি। তার সততা ও দয়া সবাইকে অনুপ্রাণিত করত। গ্রামের মানুষ তার প্রতি আরও শ্রদ্ধাশীল হল। আরিফ জানত, জীবন সত্যিকার অর্থ আল্লাহর কাছে ভালো কাজ করা। তার গল্প গ্রামের বাইরে ছড়িয়ে পড়ল। অনেকে তার থেকে শিক্ষা নিতে শুরু করল। আরিফ জানত, সাহায্য ও শিক্ষাই সবচেয়ে বড় সম্পদ। সে সবসময় গ্রামের মানুষকে প্রেরণা দিত। আরিফ মিয়া সত্যিই একজন মহান দায়িত্বশীল ছেলে হয়ে উঠল। ভিডিওটি যদি ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর যদি আল্লাহকে ভালোবাসেন, কমেন্টে লিখে জানান। শেষে আরিফের জীবন প্রমাণ করল, দারিদ্র্য কখনো বাধা নয় যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে। ভালোবাসা, দয়া ও শিক্ষা সত্যিই মানুষের জীবন পরিবর্তন করে। আরিফ মিয়া গ্রামের জন্য আলোকবর্তিকা হয়ে উঠল। সবাই তাকে মনে রাখল ভালো কাজের জন্য।